আজকে একটা শর্টে শর্টাং রান্না, যখন খুশি করে খাওয়া যায়। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। পটল আর চিংড়ি মাছের এই ইউনিক রেসিপিটা দেখে নিই চলো। একটা কড়াই বসিয়েছি আমি গ্যাসের ওভেনের মুখে। তারপর আমি 3 চামচ সর্ষের তেল দিলাম। যে কোনো তেলেই রান্নাটা করা যায়। তেলটা গরম হলে আমি খুন্তি দিয়ে চারদিকে লাগিয়ে নিচ্ছি কড়াইয়ে। এবার আমি মোটামুটি মিডিয়াম সাইজের কতগুলো বাগদা চিংড়ি, মোটামুটি 15টা মতো, লেজা মাথা খোলা সব বাদ দিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে হালকা করে তেলের মধ্যে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো হালকা হালকা লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। বেশি লাল করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, রান্নার মধ্যে দিলে খেতে ভালো হবে না। এবার ওই চিংড়ি মাছ ভাজা তেলগুলোর মধ্যেই আমি 500 গ্রাম মোটামুটি মিডিয়াম সাইজের পটল, খুব তাজা পটলকে এরকম হালকা হালকা করে খোসা ছাড়িয়ে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যদি পটলগুলোর মধ্যে খুব মোটা বীজ থাকে তাহলে সেগুলো ফেলে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আমি পটলগুলোকে 3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, আর দিলাম 1 চা চামচ মতো লবণ। লবণ আর হলুদটাকে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি পটলের সঙ্গে। এবার 3টে মিডিয়াম সাইজে পেঁয়াজের খোসা ছাড়িয়ে এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়ে আমি পটলের সঙ্গে দিয়ে দিচ্ছি। এরকমভাবে পেঁয়াজগুলো কাটার ফলে খাবার সময় কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে রান্নাটা। 6টা 7টা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাকে আমি এরকম চিড়ে নিয়ে দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু পুরোটাই ঝাল হবে কাঁচা লঙ্কার। তোমরা যদি চাও গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো, তবে আমি করিনি। এবার আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে সমস্ত কিছু ভাজা ভাজা করে নেব 2 মিনিট ধরে। 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি মোটামুটি 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঠিক 3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো পটলের যে রস বা জলটা বেরিয়েছে তার ফলে কিন্তু পুরো রান্নাটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদমই ভাজা ভাজা হবে। হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার ফলে রান্নাটা কিন্তু বেশ একটু মিষ্টি মিষ্টি লাগবে আর ভালো লাগবে। তবে চিনিটা সম্পূর্ণই অপশনাল। চিনিটাকে ভালো করে আমি পটলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো মিশিয়ে দিলাম পটলের সঙ্গে। আরও মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড মতো আমি চিংড়ি মাছগুলো পটলের সঙ্গে মিশিয়ে দেব।
একদম তৈরি হয়ে গেছে রেসিপিটা। এবার আমি ধনেপাতাগুলোকে একটু হাত দিয়ে ভেঙে বন্য বন্যভাবে দিয়ে দেব। এইটা আমার খুব ভালো লাগে, ঠিক যেন মনে হয় কোনো গ্রামের রান্না, এরকমভাবে ধনেপাতাগুলোকে হাত দিয়ে ভেঙে দিলে। আর আরেকটা হয় কুচি করা ধনেপাতা, যেগুলো খুব শৌখিন হয়, সেটা শহুরে রান্না। আমার এরকম ভেঙে ভেঙে ধনেপাতাগুলোকে বা হাত দিয়ে কেটে নিয়ে দিলে ভীষণ ভালো লাগে এই রান্নাগুলো খেতে। তাই আমি বেশিরভাগ রান্নাতেই কিন্তু ধনেপাতাগুলো এরকম হাত দিয়ে কেটে কেটে দিয়ে দিই রান্নার মধ্যে। ধনেপাতা কুচিগুলো মিশিয়ে দেওয়ার পর রান্নাটা একদম রেডি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে দিলাম।